গত পাঁচ দিন ধরে রহস্যজনকভাবে নিখোঁজ পাঁচ বছরের শিশুকন্যার হদিশ পেতে অবশেষে নামানো হলো পুলিশের ডগ স্কোয়াড। পুলিশ কুকুর দিয়ে তন্ন তন্ন করে তল্লাশি অভিযান চালানো হলো নিখোঁজ শিশুর গ্রাম সহ আশেপাশের জমি, বাগান, পুকুর পাড় সহ বিভিন্ন এলাকায়। মঙ্গলবার সাত সকালে এমনটাই ছবি নজরে এলো মালদার মোথাবাড়ি থানার উত্তর লক্ষ্মীপুর অঞ্চলের লীলা রামটোলা এলাকায়। উল্লেখ্য, গত শুক্রবার লীলা রামটোলার বাসিন্দা পেশায় কৃষক মনোজ মণ্ডলের পাঁচ বছরের শিশুকন্যা ঋষিকা মণ্ডল জমি থেকে বাড়ি ফেরার সময় রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। পরিবারবর্গ বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পরও তার কোনো হদিশ না পাওয়ায় ওই দিনই মোথাবাড়ি থানায় মিসিং ডায়েরি করেন। ডায়েরি পেয়ে পুলিশ পরপর দুদিন গোটা গ্রাম সহ আশেপাশের সমস্ত এলাকায় কার্যত চিরুনি তল্লাশি চালায়, সেই সঙ্গে তদন্ত জারি রাখে। কিন্তু ছোট্ট ঋষিকার এখনও কোনো হদিশ মেলেনি। স্বভাবতই চরম দুশ্চিন্তায় পড়েন পরিবারবর্গ। এই পরিস্থিতিতে ছোট্ট ঋষিকার হদিশ পেতে মঙ্গলবার সাত সকালেই লীলা রামটোলায় পৌঁছে যায় পুলিশের ডগ স্কোয়াড। মুর্শিদাবাদ থেকে ডগ স্কোয়াডের টিম এনে মোথাবাড়ি থানার পুলিশ এলাকায় আনাচে কানাচে তল্লাশি অভিযান শুরু করে। নিখোঁজ শিশুর গ্রাম সহ আশেপাশের সমস্ত জমি, বাগান, পুকুর পাড় সহ বিভিন্ন এলাকায় তল্লাশি অভিযান চালায়। কিন্তু তল্লাশিতে নিখোঁজ শিশুকন্যার কোনো হদিশ পাওয়া যায়নি বলে খবর। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
অ্যাকচুয়ালি বাচ্চাটা আমার ভাস্তা ভাস্তি ওই চোদ্দো তারিখ বিকালবেলা, শুক্রবার বিকাল চারটার দিকে মাঠ থেকে বাবা মার কাছ থেকে বাড়ি যাওয়ার সময় থেকে নিখোঁজ।
হুম।
তারপরে নিখোঁজ ডায়েরি করা হয় এবং পুলিশ ইনভেস্টিগেশন করছে। আজকে এখানে স্লিপার ডগ নামিয়ে খোঁজাখুঁজির চেষ্টা চলছে।
হ্যাঁ, কত বছরের বাচ্চা?
বাচ্চার বয়স পাঁচ বছর, নাম ঋষিকা মণ্ডল।
কি মনে করছেন?
এখন তো যা কুকুরের গতিবিধি তাতে মনে হচ্ছে যে কিডন্যাপ হয়ে গেছে বাচ্চা, এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
তদন্ত ঠিকঠাক হচ্ছে?
এখন পর্যন্ত ঠিকই আছে তদন্ত, আমরা আরও ভালো তদন্তের দাবি করছি।
হাই লেভেলের পেপার ডগ এসছে, চলছে তল্লাশি,
হ্যাঁ, হুম, আজকে পাঁচ দিন হয়ে গেল কিন্তু এখনও পাওয়া যায়নি বাচ্চাটিকে, তল্লাশি চলছে।
তল্লাশি চলছে। আহ, জায়গাটার নাম?
এটা লীলারামটোলা, খানপুর, উত্তর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত।
আপনার কি নাম?
সত্যসেন মণ্ডল
আপনার আহ, কে হয়?
আমার ভাস্তি।
পাঁচ দিন হয়ে গেল।
হুম
পুলিশরা ডগ নিয়ে এসছে, এসে খোঁজাখুঁজি করছে।
হুম।
মাঠে দিয়ে যেয়ে গ্রামে উঠলো, গ্রাম দিয়ে এসে কালী মন্দিরের কাছে অবধি আসলো, ওখান থেকেই ডগ বসে গেল ওখানে। ওখান থেকে হয়তো গাড়িতে তুলে নিয়ে গেছে কেউ।
না, এখন আ, তদন্ত চলছে।
হ্যাঁ, তদন্ত চলছে।
কি করছে ডগ দিয়ে? কি ত- তল্লাশি চালাচ্ছে?
হ্যাঁ, ডগ নিয়ে পুরোটা জামা শুঙিয়ে পুরোটা মাঠ দিয়ে তল্লাশি করলো।
এখনো আছে?
হ্যাঁ, এখনও আছে।
কি নাম আপনার?
মনোজ মণ্ডল।
আপনারই কন্যা এ, নিখোঁজ হয়েছে।
হ্যাঁ, আমারই মেয়ে।